নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালোই আছি। কেননা আজকে টিফিন আনতে না করেছিলাম জামাইকে যে আমাদের টিফিনটা আনবে না, তা জামাই জামাইয়ের আর বড় ছেলেরটা এনেছে। আমরা না খাবো না সকালবেলা। মেয়েও বলছে খাবো না, আমিও খাবো না, খেতে ইচ্ছে হচ্ছে না, আর বোনও খাবে না। তার জন্য কী করলাম, বলেছি যদি খিদে পায় মোয়া আছে, মোয়া খেয়ে নিবি। আর আজকে কি রান্না করব? আজকে রান্না করব সাদা পোলাও আর মাটন কষা, আর করব বেগুনি, আর করব ফুলকপির চপ, আর করব লঙ্কার বড় বড় লঙ্কা আছে না, ওইগুলো চপ বানাবো। আর বড় ছেলে তো মাটন খায় না, ওর জন্য ডিমের অমলেট চিজ দিয়ে করে দিতে হবে, ওর আবদার, ও চিকেনও খাবে না। আর এখানে পোলাও করব বলে জামাই সব এনেছে, আর এখানে লঙ্কা এনেছে। এখানে আজকে এখন তো শীতকাল, একটু মটরশুঁটি দিলেও ভালো লাগবে। সাদাটা করব, পোলাও সাদাটা করব, হলুদটা করব না, ওই জন্য সাদাটা দেবো। আর এখানে মাটন এনেছে, এখনও ধোয়া হয়নি, সবে ঢালা হয়েছে। আর এদিকে একটু ফুলকপিও ভাপিয়ে নিতে হবে, কেন ফুলকপির চপ করলে না ফুলকপিটা একটু বেশ বড় বড় করে কাটতে হয়, আর একটু ভাপিয়ে নিতে হয় লবণ দিয়ে, তাহলে গন্ধটাও লাগে না, আর এদিকে খেতেও ভালো লাগে, আর মুচমুচেও হয়, ভিতরটা তো রেডি হয়ে থাকে, একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছে। এদিকে জামাই মেয়ে গেছে আমাদের বাড়ি, গেছে কেন, ওদের পোলাও করবো তো, অনেকটা পোলাও হবে, ওই জন্য বড় হাঁড়িটা নিয়ে, ওদের বড় কুকার আছে কিন্তু বড় হাঁড়িটা নিয়ে আমাদের ওই পোলাও করা হাঁড়িটা আনতে গেছে। এদিকে তেল গরম করে আমি একটুখানি, আজকে ঠান্ডা পড়েছে, ছোটো নাতিকে একটু তেল মাখিয়ে চান করিয়ে নিলাম। এখানে মশলাটাও করে রেখেছি। মশলাটা করেছি কেমন, ওই সব পেস্ট করে রেখেছি, তারপরে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। চর্বিটা কিন্তু আগে মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছি মাটনটা, আর চর্বিটা কিন্তু দিইনি। চর্বিটা দিলে কি হয়, গলে যায় একদম। এটা আমি যখন কষাবো তখন চর্বিটা দেবো। এখানে মটরশুঁটিটা ধুয়ে রেখে দিয়েছি। আজকে বড় ছেলে বলছে, দিদুন আজকে রান্নাটা কিন্তু ফাইন করতে হবে। হ্যাঁ, ও আবার পোলাও বিরিয়ানি এসব খুব ভালোবাসে, লুচি, আর আমার হাতে তো বলবে চুমু একদম পুরো আমার দিদুন। আর এখানে মশলাটা কষাচ্ছি, এটা মাটনের মশলা কষাচ্ছি। এখানে ছোটো ছেলেরও খিচুড়িটা হয়ে যাবে, ও ছোটো ছেলের জন্য মাছও ভাজতে হবে। আর এখানে একটা করে সব খাচ্ছি। এই যে আমার মেয়ে এক বলবে একটা, খাবে দুটো। আর এখানে মোয়াটা দারুণ, একদম খুব ভালো খেতে। আমার ঠান্ডা লেগেছে, এই জন্য আমি সোয়েটার গলা মাফলার দিয়ে রেখেছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে তো, এবার সেদ্ধ মাটনটা দিয়ে দিয়েছি। আর এই যে এই জলটা রেখে দিয়েছি, এটা পরে দেবো। আর এখানে পোলাও করবো বলে সব আগে গুছিয়ে নেবো, তারপরে পোলাওটা। এই দেখেন চর্বিটাও দিয়ে দিয়েছি কিন্তু এর মধ্যে। কী কী দেবো, দেবো হচ্ছে কিশমিশ দেবো, কাজু বাদাম দেবো, এলাচ দেবো, দারচিনি দেবো, লং দেবো, আর তেজপাতা দেবো, আর মটরশুঁটি দেবো, আর দেবো আরও মটরশুঁটি দেবো, আর দেবো দুধ। আমি আবার পোলাওতে একটু দুধ দিই, দেখেন দুধও দেবো, আবার জলও দেবো, মানে মাপ আছে একটা, 1 কিলো যদি করি 1.5 কিলো জল দেবো। এবার জলের মধ্যে হাফ দুধ হাফ জল দিয়ে দিলাম, এইভাবে করব। আর এখানে মাটনটা কেমন করতে হবে বলেন তো, মানে মাটনটা গোটা থাকবে আর হাতে দিলে মনে হয় তুলো, ওই টাইপের করতে হবে, তবে যে পোলাওর সাথে খেতে ভালো লাগবে। এখানে ঘি দিয়ে আগে একটু কিশমিশ আর কাজু বাদামটা নেড়ে নিলাম হালকা হাতে, নেড়ে নিয়ে রেখে দিচ্ছি সাইড করে। আর মটরশুঁটিটা কিন্তু এখন দেবো না, মটরশুঁটিটা যখন চাল অর্ধেক হয়ে যাবে তখন দেবো মটরশুঁটিটা। এবার জল আর দুধ মিক্সড করে দিয়ে দিয়েছি। এবার এটাকে প্রায় 10 মিনিট মতন ফুটাবো। ফুটালে আর যদি ভয় লাগছে, যদি জল আমি মেপেই দিয়েছি, তাহলেও যদি জল কম পড়ে ওই জন্যে মাইক্রোওভেনে একটুখানি জল গরম করে রাখছি। যদি লাগে তা যখন চাটুর উপরে দেবো হাঁড়িটা তখন একটু মিলিয়ে দেবো। মনে হয় না যে লাগবে, তাও করে রাখলাম, গরম জল ছাড়া তো ওখানে দেওয়া যাবে না। আর এখানে বেগুনির জন্য বেগুন কেটে নিয়েছি, আর এর উপরে কী দিয়েছি, একটু হলুদ দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি আর লবণ দিয়েছি, এই দিয়ে মাখিয়ে রেখেছি। দেখেন ভাতটা পুরো পুরো জলটা একদম পুরো মাপ মতন দিয়েছি, মানে ভাতটা আর একটুকুনি হবে তাহলে একদমই ঝুরো, এমনি ঝুরো হয়ে গেছে দেখেন। আর এখন দেখেন কেমন হয়েছে ভাতটা। এখানে ব্যাটারটা বানাচ্ছি, মানে ব্যাটারটার উপরে না একটু সুজি দিয়ে দিয়েছি, সুজি দিলে কি একটু কড়ক হবে। আর এখানে আমি না এখনও এত বড় হাঁড়ি ধরতে পারি না, ওই জন্য জামাই নাড়িয়ে দিল, ওই হাঁড়িটা ধরে এদিক ওদিক করে দিল, তাহলে একটু ভালো হলো। আমি বললাম যদি হয়ে থাকে এটা তাহলে নামাবার আগে এই গ্যাসটা অফ করার আগে তুমি একটু ঘি দিয়ে দিও, কারণ আমি বেগুনিটা ভাজছি। আর তা বললো হ্যাঁ হয়ে গেছে, চালও সেদ্ধ হয়ে গেছে। আর টেস্ট করতে দিয়েছি বোনকে, বললো একদম পুরো পারফেক্ট সব হয়েছে, লবণ মিষ্টি যেমন দরকার সেরকম। এবারে ঘিটা দিয়ে দিল জামাই, বললাম ঢেকে দাও এবারে। তারপরে বেগুনিটা হয়ে গেলে তারপর সবাইকে সবার চান টান হয়ে গেছে, বেগুনিটা বলে সবাই খেতে বসে যাব। আগে তো বড় নাতিকে দেবো, আর বেগুনি ভাজছি, একটা একটা করে ভাজছি যাতে বেশ সুন্দর হয়। দেখেন বেগুনিগুলো কেমন লাগছে, কমেন্টে একটু জানাবেন কিন্তু। আর বড় বড় করে বেগুন কেটেছি, আর যেগুলো ছোট ছোট কাটা হয়ে গেছে, হাত সবসময় তো হয় না, আর তার যেগুলো হয়েছে সেগুলো বড় বড়ই করেছি। আমার মেয়ে একটা কাজ করেছে, স্যালাড কেটেছে। রান্না, এই এত বড় রান্নাটায় আমার মেয়ে স্যালাড কেটে উদ্ধার করেছে আমাকে। আর এখানে বড় ছেলের জন্য সাজিয়ে দিয়েছি। দেখেন ফুলকপির চপ, লঙ্কার চপ, স্যালাড, এখানে পোলাও, সাদা পোলাও করেছি, আর এখানে মাটন, আর এখানে বেগুনি, সবই করেছি। আর ডিম করেছি কিন্তু। আর লাস্টে আমাদের সবার খাওয়া গেলো, একটু পান নিয়ে বসেছি। বোন বলছে তাহলে আজকে একটু পান খাই, দেখি তো মজা লাগবে বেশ। আমি বলছি ঠিক আছে, সবাই মিলে খাই তাহলে একটু। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।